হাই বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট দুটো রাজকন্যা এখন বড় হয়ে যাচ্ছে। তো আজ হচ্ছে ছোট মাম্মামের বার্থডে, মানে ছোট মাম্মামের ছোট রাজকন্যার 3 বছর হয়ে গেছে। তো 3 বছর কমপ্লিট। তো মামাম কেক কাটবে, তো মামাম নাকি বড় হয়ে যাবে আজকে বার্থডের পরে। তো এই যে দেখো খুবই খুশি হয়েছে। আমাদের এত কিছু আয়োজন করি নাই, আমরা কেটে নিয়েছি। ছোটো মামামের সময় আসলে এরকমই হয়, কেউ আসতে পারে না, সমস্যা হয়ে যায়, সবারই কাজ থাকে। আর শীতের দিন তো মামাদের ব্যবসা বাণিজ্য আছে, তো ওরাও আসতে পারে না। মামামরাও শীতের ব্যবসা থাকে, তখন আর আসতে পারে না, সেজন্য যাই হোক তারপরেও তো মামামদের মন রক্ষার্থে একটু ঘরোয়াভাবে কিছু করতে হয়, কারণ বাচ্চারা তো চায় একটু কেক কাটলে তাদের বন্ধু বান্ধবের সাথে খুবই আনন্দ হয়। তো তাই কী করছি, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আমরা কেক কেটে ফেলেছি। তো এই যে দেখো দুই রাজকন্যা বসে পড়েছে, একই ড্রেস তাদের লাগে, তো ওর পাপা একই ড্রেস তাদের জন্য নিয়ে আসছে, আর এখন কেক কাটবে। তো কালি কেক কাটার আগে ওরা খেয়ে নিত, পাগল হয়ে গেছে, এত পাগল হয়েছে। কত কিছু চেষ্টা করে তাদেরকে মানে বুঝিয়ে শুনিয়ে আমি কেকটা রেখেছি যে আমি একটু ভিডিও করে নিই মা, ভিডিও করে নিই, না কখন কাটবো কখন কাটবো, পাগল হয়ে গেছে। তারপর আমি ওর পাপাকে নিয়ে একটু ফটোশ্যুট করলাম, তারপর একটু ভিডিও করলাম। তাও কিন্তু এই ভিডিওটা করছে ওর বান্ধবী, মানে ঐশ্বর্যের বান্ধবী বলতে ওর থেকে 2-3 বছরের বড়, তো একসাথে খেলাধুলা করে। তো ওর কাছে দিয়েছি, যে বলছে যে একটু ভিডিও করে দে না, তুই একটু ধর এরকম এরকম করে, তো হ্যাঁ ধরছে। তো এত ভালোই করতে পারে, দেখা যায় ভিডিওটা খুবই ভালো হয়েছে। তো আমরা একসাথে ছবি তুলে নিলাম সবাই এক এক করে। আর দুই মামাকে বলছি তোমরা একটু নাচো, নাচ করো, কারণ কেক কাটলেই তো সব শেষ, তাই না? কেক কাটা মানে আনন্দটাও শেষ। কেক কাটলে তো আর আনন্দ করা যায় না, কাটার আগে একটু আনন্দ করতে হয়। তো মাম্মাম তো খুবই খুশি যে দেখো নাচ করছে নাচ করছে, আর কেকের কিন্তু চারপাশে একটু একটু করে খেয়ে নিয়েছে ওরা। তোমাদেরকে কী বলবো, ওরা এত ইয়ে করতেছে। তো তারপর বলছি একটু নাচো, ওদেরকে বুঝিয়ে শুনিয়ে মানে কেকটা রাখছি, আর একটু ফটোশ্যুট আমি ফাঁকতালি করে নিচ্ছি। তো ওই যে দেখো দুই মামাম নাচ করছে, খুব সুন্দরভাবে নাচ করছে গান ছাড়াই।
ওলে বাবা নাচো, সুন্দরী কমলা নাচে।
আমি বলছি একটু নাচ করো, তো ওরা নাচ করে নিয়েছে।
দেখি কি করে নাচো, দিদির মতো নাচো।
তো তোমরা সবাই আশীর্বাদ করো দুই মামামের জন্য, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে এবং দীর্ঘায়ু হয়। তো তারপর দেখো ঠাকুরের কাছ থেকে একটু প্রদীপ আর ধূপ দেখিয়ে ঠাকুরকে তারপর নিয়ে আসলাম মামাদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য। ওর বাবাকে নিয়ে আমরা দুজন আশীর্বাদ দিলাম, সবাই একসাথে বসে আছে মামামদের সাথে। তারপর আমরা সব আশীর্বাদ দিলাম দুইজনে।
দেখো ওরা কিন্তু খেয়ে নিচ্ছে, কেক এখনও কাটা হয়নি, এই যে আঙুল দিয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছে, কি বলবো তোমাদেরকে। আরেকজন চিপস খাচ্ছে বসে বসে। তো যাই হোক, একটু মামামদের জন্য পায়েস করেছিলাম আর মিষ্টি এগুলাই করা হয়েছে। তো এই যে দেখো আমি আশীর্বাদ দিচ্ছি মামামকে, ছোটো মামামকে, তারপর দেবো বড় মামামকে। কিন্তু এখানে কি হয়েছে, আমার ফুলের টপটা এই যে দেখো পড়ে গিয়েছিল, একটু বাতির মধ্যে লেগে গিয়েছিল, কারণ এটা আসলে মানে একটা ছিল কাচের টপ, তো এটা একটু শাড়ি লেগে পড়ে গিয়েছিল, তারপর এটা সরিয়ে নিয়েছে। তারপর দেখো ঐশ্বর্য পাপা এদেরকে আশীর্বাদ দিচ্ছে। আমরা আর কি দিব, ওর পাপা কেক নিয়ে এসেছে আর আমি একটু পায়েস করে খাইয়ে দিয়েছি। তার দুপুরে হয়েছে চিকেন, আর তারপর হয়েছে সাদা ভাত, তারপর ভাজি, ডাল, মাছ এগুলো হয়েছে। তারপরে এই যে দেখো মাম্মামরাদেরকে একটু কেক কাটার আগে ওর পাপা একটু পায়েস খাইয়ে দিয়েছে, আমিও একটু খাইয়ে দিলাম ওদেরকে, কারণ মায়ের হাতে পায়েসটাই হলো বড়। মা আদর করে যে পায়েস খাওয়াচ্ছে সেটাই হলো বড়। মাম্মামদেরকে সবাই একটু আশীর্বাদ করো। তো এক এক করে সবাই আশীর্বাদ দিয়েছে, ওর ঠাম্মা, ওর দাদু, তারপর আরেক দাদু, সবাই, আমার মাসি, সবাই এক এক করে কিন্তু আশীর্বাদ দিচ্ছে এদেরকে। তোমরাও আশীর্বাদ করো, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, দীর্ঘায়ু হয়, ঠিক আছে? তো খুবই মানে এদেরকে নিয়ে কি বলবো, মানে আমি যে ভিডিওটা করি বা ভিডিও করি এত সুন্দর করে, কত এদেরকে বুঝিয়ে শুনিয়ে কত কিছু দিয়ে এদেরকে রাখতে হয় জানো, এত সহজ না ভিডিও করা। এদেরকে নিয়ে কখনই কেটে নিত মানে কেক পাগল হয়ে আছে, কেক আঙুল দিয়ে দিয়ে খেয়েই নিচ্ছে। আসলে ছোটোবেলায় সবাই এরকমটাই হয়, তাই না? আর বড়বেলায় আর কি, বড়বেলায় তো ভদ্রসদ্র হয়ে যাই আমরা সবাই, কিন্তু ছোটোবেলার কাহিনী যদি শুনো সবারই কিন্তু মানে ইয়ে হবে যে আসলে ছোটোবেলায় আমি এরকম ছিলাম। এই যে ভিডিওগুলো আমি করছি, মামরা যখন বড় হবে তখন তো ওরা দেখবে। তো আশীর্বাদের পর্ব শেষ হওয়ার পর মাম্মাম এখন কেক কেটে নিচ্ছে।
কই সবাই হাতে তালি দাও। Happy birthday to you, happy birthday to you Prachurya, happy birthday to you.
আমি সবাই এমনি না
কার বার্থডে?
আমি সবাই যদি সারা সবাই হ্যাঁ।
আমি হাত করে দেন দেখ শুনি। আমি খাওয়াই দিই, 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 একটু খাওয়াই দিই, আমি একটু খাওয়াই দিই, একটু খাওয়াই দিই।
আমি একটু খাওয়া। এ আমার মেয়ের খাওয়া একটু না।
এ পাচ্ছি
পাপার একটু খাওয়াই দাও, পাপার একটু খাওয়াই দাও।
মেয়ে
বাবা মানে একটু দিতে না, ও আগে দিতে না, দিতে দিলাম।
দিত না।
ওর মারে দাও।
আমি ওই না না,
দিত না, দিত না। ডিমের দাদুরে দিও না, মামারে।
না না, এটা খাইতো না। ওই মামার এটা, মামার একটু লো, একটু লো, এটা রাখো।
আর একটু লে, এই দাদু খাওয়াই দাও, এই দাদু ডিম খানা।
একটু লে, ওই দাদুরে দাও।
এরও খানা। কইলে এরা খাইতো না, মামারা খাইব।
আমি ডিম খাই না, ডিম।
মোটামুটিভাবে বেশ আনন্দ হয়েছিল, কিন্তু দাদারা আসেনি বলে মামামরা খুব রাগ করেছে যে দাদারা আসলে নাকি আরও বেশি আনন্দ হতো।
জালকা।
লাগবে না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.
এ বাবা, আমি তো খাইছি না।
মামামদের জন্য আশীর্বাদ করো।